হস্তিকর্ণ পলাশ বা ঢোল সমুদ্র, এই গাছটি একটি মেডিসিনাল প্লান্ট। এই গাছটির নামকরণ করা হয়েছে হস্তিকর্ণ পলাশ, কারণ এই গাছের পাতা অনেকটাই বৃহৎ আকৃতির, গোলাকার, যেটা দেখতে অনেকটা হাতির কানের মতো হওয়ার ফলেই এই গাছটির নামকরণ করা হয়েছে আয়ুর্বেদিক শাস্ত্রে হস্তিকর্ণ পলাশ। এই গাছের আরেকটি নামেও অনেকে চিনে থাকবেন বা ঢোল সমুদ্র। এটা একটি ঔষধি গুণ সম্পূর্ণ গাছ। আর এই হস্তিকর্ণ পলাশ গাছটির বিজ্ঞানভিত্তিক নাম লিয়া ম্যাকোফিলা। এই গাছটি সাধারণত জন্ম নিয়ন্ত্রণে, ক্ষত সারাতে এবং পুরুষের যৌন ক্ষমতা বাড়াতে এই গাছ ব্যবহার হয়ে আসছে অতি প্রাচীন কাল থেকেই এবং এই গাছটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। এই গাছের পাতা, এর থেকে আসা ফুল, ফল এবং এই গাছের মূল সবই ঔষধি কাজে ব্যবহৃত হয়ে আসে। এই গাছের মূলের রঙটা অনেকটা লাল হয়। কোনো কিছু রং করার কাজেও চমৎকার কাজে আসে এই হস্তিকর্ণ পলাশ বা ঢোল সমুদ্র গাছটি। আমার নিজ ঔষধি বাগানে এই হস্তিকর্ণ পলাশ বা ঢোল সমুদ্র গাছটি জন্মিয়েছে। আপনারা সবাই প্রকৃতির সাথে থাকুন এবং সুস্থ থাকুন।